Chocolate, lime juice, ice cream, टॉफियाँ पहले जैसे अब मेरे शौक है कहाँ। गुड़िया खिलौने मेरी सहेलियाँ अब मुझे लगती हैं सारी पहेलियाँ। ये कौन सा मोड़ है उम्र का। Chocolate, lime juice, ice cream, टॉफियाँ पहले जैसे अब मेरे शौक है कहाँ। गुड़िया खिलौने मेरी सहेली। Chocolate, lime juice, ice cream, टॉफियाँ पहले जैसे अब मेरे शौक है कहाँ। गुड़िया खिलौने मेरी सहेलियाँ अब मुझे लगती हैं सारी पहेलियाँ। ये।
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আইসক্রিম। এই গরমে কার না ভাল লাগে বলো তো আইসক্রিম খেতে, ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, একটা প্যানে ফার্স্টে এক কাপ দুধ নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। চলো 2 থেকে 3 টেবিল চামচ চিনি। চলো এগুলোকে এবারে একত্রে মিশিয়ে নিচ্ছি। এবারে চলে এলাম গ্যাসের কাছে। ব্যাস, এবারে এটাকে একটু জাল দিয়ে নেব যতক্ষণ না একটু গাঢ় হচ্ছে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেই জন্যে এটাকে একটু জাল দিয়ে গাঢ় করে নেব। তো এই দেখো এটা গাঢ় হয়ে গেছে। তো চলো এইবারে এটাকে আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এটাকে এবারে নামিয়ে দেব। তো ব্যাস, এটা ঠান্ডা হোক। চলো নেক্সট প্রসেসিং শুরু করি। তো এইবারে দেখো এখানে অনেক কিছু নিয়েছি, আমন্ড, কাজু, মৌরি আর একটু কিশমিশ, এলাচ, ঠিক আছে, আর পেস্তা, এগুলো সব দিয়ে দিচ্ছি। আর পান, আজকে বানাচ্ছি পান আইসক্রিম। পানটা বোটাটা ছিঁড়ে নিয়ে এবারে এটাকে আমি যেহেতু এক হাতেই করছি, ভিডিওটাও একাই বানাচ্ছি, ওই জন্য দিয়ে দিলাম। একটাই পান দিলাম, নাহলে বেশি ঝাঁঝালো হয়ে যাবে। আর এই দেখো এটা হচ্ছে গুলকান, এটা গুলকান, এটা হচ্ছে পানে দেয় মিষ্টি জিনিস সেটা, তো সেটাকে একটু দিয়ে দিচ্ছি। এই পান আইসক্রিম এনে এটা কিন্তু খুব জরুরি দেওয়া, থাকলে দিতে পারো, না থাকলে কোনো ব্যাপার না।
তো এই দেখো এটা বেটে নিচে, এটা আমি কোর্সলি রেখেছি, বেশি মিহি করিনি। এবারে নিলাম একদম চিল্ড ফ্রিজের হুইপিং ক্রিম 1 কাপ, নিয়ে এটাকে বিট করব। তো এই দেখো এটাকে আমি বিট করে ফ্লাফি করে নিলাম। এর মধ্যে এবার ওই মিশ্রণটা মিশিয়ে দেবো। চলো এবারে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। তো পান আইসক্রিম যেহেতু, তোমরা চাইলে না দিলেও চলবে, কিন্তু পান আইসক্রিম তো একটু সবুজ থাকলে দেখতে ভালো লাগবে, সেই জন্য আবারও বিট করে নিচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে না, একদম সবুজ সবুজ। বেশ, চলো এবারে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে দিয়ে দেবো এই মিশ্রণটা, আর একবার এটাকে বিট করব। তো ব্যাস, এবার আইসক্রিম মোল্ডে ট্রান্সফার। চলো উপর থেকে জাস্ট একটু গার্নিশিংয়ের জন্য টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি। এইবারে এটাকে 8 থেকে 10 ঘন্টা ফ্রিজে রেখে দেবো ফ্রিজারে। তারপরে এবারে 8 থেকে 10 ঘন্টা এটাকে ফ্রিজে রেখে দেবো। চলো আইসক্রিম রেডি। দেখো কত সুন্দর জমেছে আইসক্রিমটা পুরো।
চলো আইসক্রিম আমার রেডি। 8 থেকে 10 ঘন্টার পর ফিরে এলাম, ফ্রিজ থেকে বার করে নিলাম।
দেখো কত সুন্দর জমেছে আইসক্রিমটা ফ্রিজে,
দেখো কত সুন্দর জমেছে আর কি সুন্দর লাগছে, তাই না? একদম সবুজ সবুজ। তো এবারে আমি একটা কুপারের সাহায্যে আইসক্রিমটাকে তুলছি আর আমি এটাকে সার্ভ করবো এক পান পাতার উপরে। পান আইসক্রিম আফটার অল পানের ওপরে সার্ভ করা যেতেই পারে, তাই না? যাতে দেখতে আরও কিউট লাগে। তো যাই হোক, আমি দেখো পানের ওপরে এটাকে সার্ভ করে নিলাম আর একটা আইসক্রিম কাপে। তো যাই হোক, ওপর থেকে দিয়ে দিলাম একটু আমন্ড আর পেস্তা আর একটু টুটি ফুটি। ব্যাস, সাজানোটা নিজের উপরে, কিন্তু যাই বলো দেখতে দারুণ কিউট লাগছে। আর সত্যি বলছি, বিশ্বাস করো, এত সুন্দর অসাধারণ হয়েছে না খেতে, মানে বাড়িতে সবাই অবাক যে এত সুন্দর টেস্ট, একটা পানের গন্ধ, কি সুন্দর লাগছিল আইসক্রিমটা। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর সত্যি এই সময় খাবে না আর কখন খাবে, তাই না? একবার হলেও ট্রাই করে দেখো, ভালো লাগবেই লাগবে।
একদমই ভুলবে না। তো যাক, ট্রাই করে অবশ্য দেখো আর কমেন্ট করে অবশ্য জানাবে যে আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর সবাই পছন্দ করবে, বাড়ি থেকে ছোট থেকে বড়, ছোটরা তো পছন্দ করবেই করবে।
তো দেখো দেখতে কত সুন্দর লাগছে না, ট্রাই অবশ্য করবে।
তো যাই হোক, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। আমি জানি আমার ভিডিও অনেকেই দেখে, কিন্তু কেউ লাইক আর কমেন্ট করে না, যাক কোনো ব্যাপার না। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত।